নমস্কার, kuttus kattus Official চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। যেসব মানুষেরা শহরে থাকেন ওনারা একটু সবুজের খোঁজে এদিক ওদিক বেড়াতে যান, শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন বলে। আর আমি সে সবুজে ঘেরা একটা সুন্দর পরিবেশের মাঝে থাকি। সত্যি এত অপরূপ লাগে, সকালে বিকেলে এক এক সময় এত সুন্দর লাগে প্রকৃতিটাকে, মনে হয় যদি কবি হতাম কবিতা লিখতে পারতাম, বা যদি ছবি আঁকতে পারতাম তো বসে বসে ছবি আঁকতাম। কিন্তু তা তো সম্ভব নয়, আপনাদের kuttus kattus আছে তো। চলুন দেখে নিই ওরা কী করছে। তো kuttus kattus আজ সকাল থেকেই বেরিয়েছে। বেরিয়ে ওনারা দুজন দুদিকে ধরে দেখছেন। একজন এদিকে পাখি কাঠবিড়ালি দেখছেন, আর একজন আপনারা তো দেখলেনই ওই নেউলটা দেখছে। কোথাও কোথাও ওটাকে বেজি বল বেজি বলে, আমি জানি না আপনাদের, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের ভাষায় এই নেউলকে কি বলে আপনারা অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে। হ্যাঁ, আপনাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। আপনারা লাইক করতে ভুলে যান, কমেন্ট করতেও ভুলে যান। এই দেখুন kattus আমাকে দেখেই ছুটে এসেছে। অনেকক্ষণ পরে দেখলো তো ঘুম থেকে উঠে, তাই ছুটে এসেছে আমার কোলে আসবে বলে। হুম, জানেন তো গরম পড়ার সঙ্গে সঙ্গে, মানে ঠিক গরম পড়া বলতে এই ভাদ্র মাসের শেষের দিকে যে একটা প্যাচ প্যাচানি ঘ্যান ঘ্যানে একটা গরম না, এতে ঘামে প্যাচ প্যাচে হয়ে যায় ছেলেগুলো, পুরো ঘামাচিতে ভরে গেছে ছেলেগুলোর মাথাতে, মাথাটা পর্যন্ত এই ঘামাচিগুলো ছাড়েনি জানেন তো। কী যে অসুবিধায় পড়েছি, ছেলেগুলো যে কত কষ্টে দিন কাটাচ্ছে কী বলবো আপনাদের। মানে ওদের কষ্ট দেখলে আর কষ্ট ধরে রাখতে পারি না, সারাক্ষণ মাথাতে এভাবে মানে চুলকাতে থাকে। দাগ করে ফেলেছে, নখের দাগ করে ফেলেছে। নখ অবশ্য কেটে রাখি, কিন্তু কি করা যায়, মাথায় তো আর কোনো কিছু দেওয়া যাবে না। তবু তেল টেল একটু কম মাখিয়ে রাখি, এখন খুব একটা তেল মাখাই না। আপনারা আমার গলা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে কী অবস্থা আমার গলার। আবার ঠান্ডা লেগেছে এই প্যাচপ্যাচে গরমে, ঘ্যান ঘ্যানে গরমে, সাথে সাথে গরমে। একটু কষ্ট করে আমার কথাগুলো আজ শুনে নেবেন আপনারা। অনেকদিন পরেই এসেছি। কারণটা আপনাদের বলি, ফোনটা না খারাপ হয়ে গিয়েছিল, যে কারণে আমরা আপনাদের সঙ্গে কোনোভাবেই আপনাদের সামনে আসতে পারিনি, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, আপনাদের kuttus কাট্টুসকে আপনাদের সামনে আনতে পারিনি। তাই তো বেশ কয়েকদিন লেগে গেল ফোনটা ঠিকঠাক করে আনার জন্য। এসেই আপনাদের সামনে আবার চলে এসেছি। দেখুন, আপনারা নিশ্চয়ই খুব মিস করছিলেন। আশা করি আর মিস হবে না। এরপর থেকে প্রতিনিয়তই আপনারা আপনাদের kuttus কাট্টুসকে কাছে পাবেন।
Kuttus কাট্টুসের খুনসুটি, ওদের হাসি কান্না আপনাদের ভালো লাগে না? নিশ্চয়ই লাগে। তো আপনারা একটু সাবস্ক্রাইব করেন না কেন? একটু সাবস্ক্রাইব করে দিতে পারেন তো, একটু শেয়ার করতে পারেন আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের সঙ্গে, একটু লাইক একটু কমেন্ট করতেই পারেন। দেখেছেন ছেলেরা ওই ওপরটাতে উঠবে আর নামবে, কি সুন্দরভাবে ওরা খেলে। কখনো কখনো ধূপ করে পড়ে যায়, আপনারা তো আগেই দেখেছেন। এখন তো আরও এক স্টেপ ওপরে ওঠে। ছোট বাচ্চা তো কী করব, অত বেশি আটকালেই তো বেশি সমস্যা। যত আটকাবো, যে কাজে যত বেশি আটকাবো ওই কাজটা তত বেশিই করে, জানেন তো। আমি না মাঝে মধ্যে ওদের এভাবে হাতে ধরে একটু হাঁটাই, দুজন হলে সুবিধা হয়, তবু একাই কখনো এক হাত ধরে কখনো দুই হাত ধরে হাঁটাহাঁটি পা পা করাই। ছোটো ছেলেটা দু তিন পা গিয়ে বসে যায়, বড়টা তবু অনেকটা ইন্টারেস্ট আছে দেখেছি। आलू का चालू बेटा कहाँ गए थे, बैंगन की टोकरी में सो रहे थे, बैंगन ने लात मारे रो रहे थे। आलू का चालू बेटा कहाँ गए थे, बैंगन की टोकरी में। দেখেছেন তো, ছেলে আমার হিসু করে সেখানে তার হিসু ঘাটছে, সঙ্গে আবার এই দেখুন আরেকজনকে দেখুন, মাথা নিচু করে পেছনের দিকে কি দেখছে ওই জানে, ওইভাবে আমাদের দেখছে, আমাকে আর ও দাদাকে। হ্যাঁ বলি, ও হিসু করে ওগুলো হিসু ঘাঁটছে আর বিস্কুটের টুকরো যে পড়ে রয়েছে সেটা মুখে দেওয়ার চেষ্টা করেছিল। যাই হোক ছাড়িয়ে নিয়েছি, চলুন ওকে চেঞ্জ করে দিই। যে ওর বাবা কাজে যাবে বলে রেডি হচ্ছে। দুই ছেলের অবস্থা দেখুন, বিশেষ করে বড় ছেলে অলরেডি শুরু হয়ে গেছে ওর কান্না। বাবা যাওয়া মানেই এবার শুরু হবে। আপনারা দেখুন কি করে যাওয়ার সময়, বিশেষ করে বড় ছেলে, বাবার মানে বাবার ন্যাওটা যাকে বলে খুব প্রিয় আর কি বাবা ওর কাছে। হুম তো এবার যখনই ওর বাবা ঠিক চলে যাবে আমার কোলে আসবে, আমার কোলে আসতেই চাইবে না, আসতেই চায় না, জোর করে ওকে নিতে হয়। এবং তারপরে তোর কান্না চলতেই থাকে, অনেকক্ষণ ধরে কাঁদতে থাকে ওর বাবা যাওয়ার পর। এই দেখুন কেমন মুখটা শুকনো করে গোমড়া করে বসে আছে দেখুন। উফ বাবা, এই ছোটো বাচ্চা, ওর কোনো চিন্তা নেই, ওর তো মা ঠাম্মা বাড়িতে আছে। কিন্তু বড় ছেলে বাবাকে একটু বেশিই খোঁজে, বাবাকে একটু বেশিই ভালোবাসে। দেখুন এখনও পর্যন্ত সে ঠিক হয়নি, দেখুন কাঁদো কাঁদো ভাব। এবার একটু বলে মা নাও না, কোলে নাও না। চলুন আজ ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। আজকে চলি, টাটা।